ইডেনের স্মৃতি উসকে রাঁচিতে কোহলির পায়ে বিরাট ভক্ত, হতভম্ব রোহিতরাও। ধোনির শহরের রাজা বিরাট 102 বলে সেঞ্চুরি করে বুঝিয়ে দিলেন ক্লাস is permanent. যখন তিনি উচ্ছ্বাস প্রকাশ করছেন, তখন মাঠে ঢুকে পড়লেন এক ভক্ত আর সোজা গিয়ে পড়লেন কোহলির পায়ে। উল্লেখ্য, ইডেনে আইপিএলের ম্যাচ চলাকালীনও এক সমর্থক মাঠে ঢুকে পড়েছিলেন। রাঁচিতেও সেই স্মৃতি উসকে উঠল। কোহলি সেঞ্চুরি করার পর রোহিতরা হাততালি দিচ্ছিলেন। হঠাৎই ভক্ত মাঠে ঢুকে পড়ায় তাঁরাও হতভম্ব হয়ে যান। ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এই সমর্থকের পরিচয় জানা যায়নি। এর আগে সিডনিতে সেঞ্চুরি পাননি, তবে বুঝিয়ে দিয়েছিলেন তার রানের খিদে আগের মতোই। যে দলটা দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজে হেরে মানসিকভাবে অনেকটাই পিছিয়ে, সেই দলটাকে রাজার মতো সেঞ্চুরি হাঁকিয়ে চাঙ্গা করে দিলেন। রাঁচি তো বরাবরই তার পয়া, তা আবারও প্রমাণ হলো। মহেন্দ্র সিং ধোনির শহরে এই নিয়ে তিনটি সেঞ্চুরি করলেন বিরাট। 291 দিন পর দেশের মাটিতে প্রত্যাবর্তন ঘটেছে রোহিত শর্মা ও বিরাট কোহলির।